মাসআলা মাসাইল আলোচনায় এক ভাই প্রশ্ন করলেন, দাড়ি রাখা সুন্নাত না ওয়াজিব? দাড়ি কাটা যাবে কিনা? কাটলে কি পরিমাণ কাটা যাবে? আমাদের সমাজে এই দাড়ি সংক্রান্ত কিছু ভুল কথা আছে। কই মিয়া দাড়ি রাখা সুন্নাত, কয় কিনা? আসলে দাড়ি রাখা সুন্নতে আম্বিয়া, নবীদের তরিকা। সুন্নাত মানে কি? তরিকা। সুন্নাত মানে কি? তরিকা। সমস্ত নবীরা দাড়ি রেখেছেন, এই জন্য দাড়ি রাখা নবীদের তরিকা। তবে আমল করার দিক থেকে দাড়ি রাখা ওয়াজিব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন ওয়ারফুল লুহা ওয়া কাসসুশ শাওয়ারিব। এই হাদিসটা বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ সমস্ত হাদিসের কিতাবে বিদ্যমান। আল্লাহর রাসূল বলেন, আদেশ দিয়ে বলেছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো, দাড়িকে লম্বা করো, মোচকে কেটে ফেলো। খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন ওয়ারফুল লুহা ওয়া কাসসুশ শাওয়ারিব, দাড়ি লম্বা করো, মোচ খাটো করো। আল্লাহর রসুল আদেশ দিয়েছেন, এই জন্য দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি কাটলে আল্লাহর রসুল ধমক দিয়েছেন, লানত দিয়েছেন, এই জন্য দাড়ি কাটা হারাম, দাড়ি সাসা হারাম। কথা বোঝা আসছে? নবীগণ রেখেছেন, এই জন্য রাখার দিক থেকে রাখার দিক থেকে নবীদের সুন্নাত। তবে আল্লাহর রসুল রাখার আদেশ দিয়েছেন, কাটলে ধমক দিয়েছেন। কেমন ধমক? আল বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় নাম্বার খণ্ডে সহিহ একটি ঘটনা বর্ণিত হয়েছে। অমুসলিম দুইজন ব্যক্তি আল্লাহ রসুলের দরবারে এসেছে, দাড়ি সাসা, দাড়ি সাইসা আসছে। আল্লাহ রসুল তাদের দিকে তাকান না, রাগ করে শেষ পর্যন্ত বললেন, ওয়াইলাক, ধ্বংস হও তোমরা, ধ্বংস হও। তোমাদেরকে দাড়ি সাজতে কে বলছে? কয় আমাদের বাদশাহ। কয় তোমরাও ধ্বংস হও, তোমাদের বাদশাও ধ্বংস হোক। বলুন তো, অমুসলিমকে যদি আল্লাহ রসুল এত ধমক দিয়া থাকেন, তাহলে বর্তমান দাড়ি ছাসা মুসলমানদেরকে দেখলে আল্লাহ রসুল কি করতেন? আল্লাহু আকবার। হুঁশিয়ার ও মুসলমান, ও মুসলমান হুঁশিয়ার, দাড়ি রাখতে হবে। এখন দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, দাড়ি তো রাখবো, কাটা যাবে কিনা, কাটলে কতটুকু কাটা যাবে? আল্লাহ রসুলের যতগুলো হাদিস পাওয়া যায় প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল ওয়ারফুল লোহা ওয়া আউফিরুল লোহা যেই শব্দগুলো বলেছেন, দাড়ি ছেড়ে দাও, দাড়ি লম্বা করো, এটাই পাওয়া যায়। তবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, তিনার আমল থেকে পাওয়া যায় তিনার দাড়িগুলা লম্বা হয়ে মাথাটা একটু বিশ্রী হয়ে যেত। তো তিনি একদিন দাড়িকে কেটেছেন, মাথাটা কাটার পরে আল্লাহ রসুলের দরবারে যাওয়ার পরে আল্লাহ রসুল তিনাকে বৎসনা দেননি, তার দাড়িগুলো দেখে প্রশংসা করেছেন, আজকে তোমার দাড়িগুলো সুন্দর লাগছে।
এই জন্য দাড়ির মাথাগুলো কাটা যায়, তবে পরিমাণ কতটুকু? চার মাযহাবের সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমত, কোনো ইখতিলাফ নেই। এক মুষ্টি পরিমাণ, এক মুষ্টির বাহির দিয়ে দাড়ির মাথা কাটা যাবে। মুষ্টি কেমন? আমাদের আবার অনেক ভাই আমাদেরকে এই মুষ্টির কথা বললে এমনি করে মুট করে দেখায়, তার মানে এমনি মুঠ ধরলে তো জামির গোড়া পর্যন্ত পৌঁছায়। মুষ্টি এমন না। আপনাকে যদি আমি বলি আপনি মুঠ করেন তো, একটু হাতটা মুঠ করলে কেমনি করবেন? এমনি মুঠ করি না আমরা, এক মুঠ, এটা মুষ্টি না? হ্যাঁ, খেয়াল করেন, এই এই হলো এক মুষ্টি। এইভাবে আপনি দাড়িটাকে মুঠ করে ধরবেন, আঙ্গুলের মাথাটাকে জামিতে ঠেকাইয়া, আঙ্গুলের মাথাটা জামিতে ঠেকাইয়া যদি আপনার এই মুষ্টির বাহিরে মাথা কাটতে মন চায়, আপনি এক মুষ্টির বাহিরে কাটতে পারবেন, এর ভিতরে কাটতে পারবেন না। আল্লাহকে ওয়াস্তে আপনি দাড়ি ছাঁচলে আমার কোনো ক্ষতি নেই, আপনি দাড়ি রাখলে আমার পকেটে দশ টাকা আসবে না। সহি মাসালা আমাকে বলতে হবে কিনা? তবে ফাঁকে আমি আরেকটি কথা বলে দেই, এই দাড়ি একমাত্র ইবাদত। হৃদয় থেকে বুঝবেন, আপনার নামাজ, আপনার হজ, আপনার দান, আপনার কোরবানি, আপনার আমল কোনোটাই দৃশ্যমান দেখা যায়, দৃশ্যমানভাবে কাফনের কাপড়ের ভিতরে করে আপনার সাথে কবরে যাচ্ছে না। সারা জাতি, সমস্ত মানুষ একটা ইবাদতই দেখে, দৃশ্যমান একটা ইবাদত, সেই ইবাদতটার নাম হলো দাড়ি, যেটা আপনার সাথে কবরে যাবে। এই জন্য দোস্ত, আমরা দুনিয়াতে স্ত্রী, আমার সমাজকে খুশি করার জন্য দাড়ি চাচলাম, আমার রাসূলকে কষ্ট দিলাম, আমার রাসূলকে নারাজ করলাম, আমার আল্লাহকে নারাজ করলাম, এটা নিয়ে দাড়ি ছাড়া কবরে গেলে বড় বিপদ আছে, বড় বিপদ আছে। এই জন্য অন্তত এটা নিয়ে যারা রাখিছি চেষ্টা করব আল্লাহ তাআলা তাদের সকলকেই এক মুষ্টি পর্যন্ত, কমপক্ষে এক মুষ্টি পর্যন্ত রাখার তৌফিক দান করেন। আরও এক ভাই প্রশ্ন করলেন, চাকরির সুবাদে ঢাকা শহরে থাকি, মা বাবা গ্রামে থাকেন, এই মা বাবার খেদমত কিভাবে আদায় করব, মা বাবার হক আদায় করব কিভাবে? হ্যাঁ, চাকরির সুবাদে আপনাকে ঢাকা শহরে থাকতে হয়, আপনার মা বাবা গ্রামে থাকলে মা বাবার খোঁজ খবর নেবেন, সুস্থ অসুস্থতার খোঁজ খবর নেবেন, প্রয়োজনীয়তার খোঁজ খবর নেবেন, প্রয়োজনীয়তার খোঁজ খবর নিয়ে সাধ্য অনুযায়ী মা বাবার প্রয়োজন মেটানোর চেষ্টা করবেন, মা বাবা অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করবেন, এতে আপনার মা বাবার হক আদায় হবে। তবে এই ক্ষেত্রে যে আমার বাবার চার ছেলে, কেউ টাকা পয়সা দেয় না, আমি দেবো কেন, এমনভাবে ঠেলা দিয়ে থাকবেন না। আপনার সাধ্য অনুযায়ী আপনি মা বাবার খেদমত করবেন, কারণ আপনার মা বাবা লালন পালনের সময় এমন করেনি যে আমি তোমার সব সব হক আদায় করবো কেন, আমার তো আরো তিন সন্তান আছে, এমন কোনো মা বাবা বলেছে?
আপনার যখন আপনি যখন ছোট ছিলেন প্রস্রাব করে দিয়েছেন বিছনায়, আমার আরো তিন ছেলে আছে, তোর প্রস্রাব পরিবর্তন করব কেন, তুই প্রস্রাবের মধ্যে শুয়ে থাক, এমন করেছিল? করেনি। এই জন্য প্রত্যেকেই নিজের সাধ্য অনুযায়ী, এক ভাইয়ের দেওয়ার সামর্থ্য নেই অথবা সে নাফরমান দিচ্ছে না, তাতে আপনিও নাফরমান হবেন না। আপনি আপনার দায়িত্ব অনুযায়ী, সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন মা বাবার চাহিদাগুলা, জায়েজ চাহিদাগুলা পূরণ করার জন্য। এতেই আপনার মা বাবার প্রতি হক আদায় হয়ে যাবে। তারা সন্তুষ্ট থাকলে আপনার হক আদায় হয়ে গেছে। হ্যাঁ, নাজায়েজ কোনো কারণে অথবা অন্যায় কারণে যদি আপনার মা বাবা আপনার উপর অসন্তুষ্ট হয়, আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন, তাতেও অন্যায়ভাবে যদি নাকি এক রোকা এক চোখা নীতিতে আপনার উপর অসন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ নারাজ হবেন না, কারণ আল্লাহ তাআলা তো দেখেন ইনসাফ। বুঝা আসছে? জি। আর কোনো ভাইয়ের কোনো মাসআলা? জি বলেন।
ভুলক্রমে নামাজ সময় ভুলক্রমে বামে সালাম ফিরে ফেললো, তো এরপর করণীয় কি?
হ্যাঁ, আজকে মাগরিবে মাসআলাটা আলোচনা হয়েছিল। উনি প্রশ্ন করলেন, নামাজের মধ্যে ভুলে যদি কেউ বাম দিকে আগে সালাম ফিরিয়ে ফেলে তাহলে করণীয় কি? ভুলে যদি আগে বাম দিকে সালাম ফিরিয়ে ফেলে তাহলে পরে ডান দিকে সালাম ফিরিয়ে ফেলবে, নামাজ আদায় হয়ে যাবে। সুন্নাতের খেলাফ হয়েছে। সুন্নাত হলো আগে ডান দিকে সালাম সালাম দেওয়া। আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা ওয়াজিব। আসসালামু আলাইকুম বাম দিকে বললেও নামাজ শেষ হবে, ডান দিকে বললেও শেষ হবে। তবে ডান দিকে আগে দেওয়া, বাম দিকে পরে দেওয়া, এটা হলো সুন্নাত। সুন্নাতের ব্যত্যয় ঘটেছে মনের ভুলে বা অজান্তে বেখেয়ালে, এতে নামাজ ভঙ্গ হবে না বা নামাজে সেজদাও ওয়াজিব হবে না। বুঝাচ্ছে? জি বলেন।
পথে ঘাটে বা বাসায় বাড়ি মহিলা যদি সালাম দেয়, প্রতি উত্তরে কি সালাম দেওয়া?
জি জি হ্যাঁ, ভাই প্রশ্ন করলেন, পথে ঘাটে বা বাসা বাড়িতে যদি কোনো বেগানা মহিলা সালাম দেয়, ওই সালামের উত্তর দেওয়া যাবে কিনা? আসলে সালামের মাধ্যমে আমাদের একজনের প্রতি একজনের মোহাব্বত সৃষ্টি হয় দিলের মধ্যে। কি সৃষ্টি হয়? এই জন্য যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, অর্থাৎ মাহারাম, তারা সালাম দিবে, সালামের উত্তর নেবে। কিন্তু যারা গায়রে মাহারাম, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, এরা সালাম দিলে যদি সালামের কারণে মোহাব্বত সৃষ্টি হবে, ফিতনার আশঙ্কা হয়, তাহলে সালামের উত্তর নেবে না। আর যদি ফিতনার আশঙ্কা না হয় তাহলে সালামের উত্তর দেবে। বুঝা আসছে? মোবাইলে যদি সালাম দেয়, একই একই মাসআলা, যদি ফিতনার আশঙ্কা না হয়, মোহাব্বত সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, এমন আশঙ্কা থাকে, তাহলে উত্তর দেবে না, কি প্রয়োজন বলেন। আর যদি মোহাব্বত বা ভালোবাসা হওয়ার আশঙ্কা নেই, অর্থাৎ ফিতনা হওয়ার আশঙ্কা নেই, তাহলে উত্তর দেবে। যে আরও এক ভাই প্রশ্ন করলেন, জুলকারনাইন নবী ছিলেন কি না? জুলকারনাইনের আলোচনা সূরা কাহাফে আলোচনা করেছিলাম। জুলকারনাইন আল্লাহ তাআলার একজন প্রিয় ব্যক্তি ছিলেন, নবী ছিলেন না। যদিও কোনো কোনো মুফাসসিরিন কেরাম বলেন জুলকারনাইনকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন না, তিনি নবী ছিলেন না, তিনি আল্লাহর একজন প্রিয় ব্যক্তি ছিলেন, সারা দুনিয়ার বাদশাহী করেছেন। দুই নাম্বার প্রশ্ন, একই মসজিদে সব সময় নামাজ পড়লে সওয়াব বেশি হবে কি? আসলে মসজিদে নামাজ পড়ার সওয়াবের সম্পর্ক হলো জুমা মসজিদের সাথে সম্পর্ক, জামাতের সাথে সম্পর্ক। একই মসজিদে নামাজ পড়ার মধ্যে যদি ওই মসজিদ জুমা মসজিদ হয়, তাহলে জুমা জুমা হওয়ার কারণে এক রাকাতে পাঁচশত রাকাতের সওয়াব পাবেন, এবং জামাতে পড়ার কারণে এক স্বাভাবিকভাবে একা একই পড়ার তুলনায় কমপক্ষে সাতাইশ গুণ বেশি সওয়াব পাবেন। তবে মসজিদ জুমা মসজিদ হইয়া মসজিদ যেটাই হোক, সওয়াবের ব্যবধান মসজিদের কারণে নয়, এক এক মসজিদ বা একাধিক মসজিদ নয়, সওয়াবের ব্যবধান হলো জামাত বড় হওয়া ছোট হওয়ার সাথে সম্পর্ক। আরেকটি সহিহ হাদিসের মধ্যে আছে যে প্রতি সংখ্যায় যত বেশি হবে, চার জনে জামাত করলে আট জনের সওয়াব পাবে, দশ জনে করলে বিশ জনের সওয়াব পাবে, একশো জনে করলে দুইশো জনের সওয়াব পাবে। সংখ্যায় আধিক্যতা, জামাত বড় হলে সওয়াবের পরিমাণও বেশি হয়। সুবহানাল্লাহ দরকার নেই। আচ্ছা, আরেকটি সওয়াবের বিষয় হলো আপনি হেঁটে গিয়ে এক মসজিদ থেকে আপনার বাসা থেকে মসজিদের দূরত্বে প্রতি কদমের বিনিময়ে একটা করে নেকি পাবেন। তো এই কারণে একাধিক মসজিদে পড়লে সওয়াব বেশি হবে এমন না, আবার এক মসজিদে পড়লে সওয়াব কম হবে এমন না। সওয়াব মসজিদ পাল্টানোর সাথে না, সওয়াবের সম্পর্ক জুমা মসজিদ হওয়ার সাথে, সওয়াবের সম্পর্ক জামাতের সাথে, সওয়াবের সম্পর্ক জামাতের লোক বেশি হওয়ার সাথে। বুঝা আসছে? আচ্ছা, আরেকটি প্রশ্ন করলেন, জুমার নামাজে খুতবার শেষ অংশে চার খলিফার নাম বা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেনের নাম পড়া আবশ্যক কি? আসলে আবশ্যক এমন নয়, তবে আহলে বাইত, আহলে বাইত যাদের আহলে বাইত বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজন এবং খোলাফায়ে রাশেদ, উনাদের জন্য দোয়া করার ব্যাপারে আল্লাহ রসুলের একটি হাদিস আছে, এই জন্য শেষ খুতবায় তাদের জন্য দোয়া করা হয়। বুঝে আসছে? জি।
শুক্রবার দিন দুইটা আজান দেওয়া হয় কেন?
শুক্রবার দিন ভাই প্রশ্ন করলেন, শুক্রবার দিন দুইটা আজান দেওয়া হয় কেন? রসুলুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একটা আজানই ছিল। তবে যদি আল্লাহ তাআলা আল্লাহর রসুলের মাধ্যমে আজান প্রণয়ন করেছেন, সাহাবাই কেরামের ঈমানের হালত এমন ছিল, আজান যদি নাও থাকতো কোনো সাহাবীর নামাজ মিস হতো না। কথা বুঝে আসছে? আজান একটাই ছিল জুমার দিন। কিন্তু হযরতে খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা মাহদি, রাশিদিন আল মাহদিয়িন যাদেরকে বলা হয়েছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফাইর রাশিদিন, তোমাদের উপর ওয়াজিব আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরা এবং আমার খলিফা রাশেদ মাহদিয়িন, এই খলিফা যে হযরত উসমান আলী পর্যন্ত এদেরকে বলা হয় খলিফা রাশেদ, খোলাফায়ে রাশেদ বলা হয়, এদের সুন্নাতকে আঁকড়িয়ে ধরা এটা আল্লাহ রসুলের আদেশ। হযরত উসমান যখন দেখলেন মুসলমানদের মধ্যে অলসতা আসতেছে, এই জন্য হযরত উসমান জুমার দিন প্রথম একটা আজান দিয়েছেন, বাজারের মধ্যে আজান দিতেন, এরপরে খুতবার আগে আরেকটা আজান দিয়েছিলেন। হযরত উসমান এই দুই আজান প্রবর্তন করেছিলেন। তখনও শত শত হাজার হাজার সাহাবী কেউ বিরোধিতা করেন নাই। সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে যেটা আমলে পরিণত হয়, এটা অথেন্টিক, এটা গ্রান্টেড, এটা আমাদের জন্য পালনীয় আল্লাহ রসুলের বাণী অনুযায়ী। এই জন্য আমাদের বর্তমান আহলে হাদিস নামধারী কিছু শায়েখ, বিশেষ করে আমি নিজে শুনেছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বলেন জুমায় দুই আজান দেওয়া বিদআত। নাউজুবিল্লাহ কন্যাকা। আচ্ছা, যদি আমি দুই আজান দেওয়া বিদআত বলি, তাহলে হযরত ওসমানকে বিদআতি বলা লাযিম আসতেছে কিনা? যে ওসমানকে আল্লাহ রসুল বলেছেন, যে ওসমানের নিকট দুইজন মেয়ে বিয়ে দিলেন, সেই ওসমানকে যে ব্যক্তি বেদাতি বলে, সেই ব্যক্তির ঈমান কোন জায়গায় আছে? সেই ব্যক্তি কোন জগতের কোন গ্রহের হাদিসের অনুসারী আমাদের বুঝতে সমস্যা নেই, বোঝা যাচ্ছে? এই জন্য জুমার দিন দুই আজান দেওয়া হয়।
ইমাম সাহেব সামনে রেখে আজান দেওয়া হইতে পারে।
যেহেতু এই আজানটা খুতবার বিশেষ আজান, এই জন্য এটা খুতবার আগ দিয়ে ইমামকে সামনে নিয়ে দেওয়া হয়।
আজান না দিলে কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ, আজান না দিলে আপনি দীর্ঘদিন থেকে শত বৎসর থেকে চলে আসা সাহাবাই কেরামের একটা আমলকে আপনি ছেড়ে দিলেন, আর আপনি আজান কেন দেবেন না? হযরত ওসমানের যুগে মুসলমানদের অলসতা দেখে দুইটা আজান হযরত ওসমান প্রণয়ন করেছেন। বর্তমান মুসলমানরা হযরত ওসমানের যুগ থেকেও কি বেশি সচেতন না আরো অলস? তাহলে আপনি হযরত ওসমান যেই কারণে এই দুই আজান চালু করেছেন, এই কারণটা যদি এখন থাকে, তাহলে দুই আজান দেওয়াটাই হলো আমাদের জন্য সুন্নাত। কি বলেন? কারণ আল্লাহ রসুল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খোলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে আঁকড়িয়ে ধরো। এই জন্য এই সুন্নাতকে আমাদের আঁকড়িয়ে ধরতে হবে, কারণ এখন অলসতা গালেব। যদি নাকি একটা মাত্র আজান দেই, তা আরেকটা আজান না দেই, মুসলমান বর্তমান জুমার আজান শুনে দোকান বন্ধ করে। জি, আর কারো কোনো মাসআলা?
স্ত্রীর অনুমতি
স্ত্রীর অনুমতি ছাড়া দাড়ি রাখা জায়েজ হবে কিনা আমাদের এই ভাই প্রশ্ন করলেন। লা মা লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, হাদিসের মধ্যে আছে আল্লাহ নারাজ হয়, রাসূল নারাজ হয়, এমন কোন কাজ কারো আদেশে করা যাবে না। অথবা মা বাবা, শুধু স্ত্রী নয়, মা বাবাও যদি নিষেধ করে, স্ত্রী যদি নিষেধ করে দাড়ি রাখতে পারবা না, সেই ক্ষেত্রে স্ত্রীর আদেশকে অমান্য করে, মা বাবার আদেশ অমান্য করে হলেও দাড়ি রাখতে হবে। যে স্ত্রী দাড়ি রাখতে নিষেধ করবে এই স্ত্রী আমার স্ত্রী হতে পারে না। এটা হতে হবে মুমিনের দৃঢ়তা। তো স্ত্রীর অনুমতি নয়, বরং স্ত্রীর অনুমতি না না দিলেও দাড়ি রাখতে হবে, অনুমতি নেওয়ার কোনো দরকারই নেই। শরীয়ত পালন করার জন্য কারো অনুমতি নিতে হয় না। কথা বোঝা যাচ্ছে? জি।
আমাকে এক লোক বলছে উনি কি নেটে দেখছে উটের গোশত খাওয়ার পরে নামাজ পড়তে হলে উজু করতে হবে।
ওটের এই ভাই প্রশ্ন করলেন, ওটের গোশত খাওয়ার পরে নামাজ পড়তে হলে ওযু করতে হবে, নেটে দেখছেন। আসলে নেটে এমন অনেক উদ্ভট বিষয়ে দেখা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের একটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটের গোশত খাইলেন, খাইয়া ওযু করে এরপরে নামাজ পড়ছেন। এখন হাদিস তো বুখারীর হাদিস, সহিহ হাদিস, কিন্তু হাদিসটার প্রেক্ষাপট বুঝতে হবে। এর বাহিরে এমন হাদিসও বুখারীতেই আছে, আল্লাহ রসুল সাহাবাদের সাথে একসাথে উটের গোশত খাইছেন, খাইয়া ওযু করেন নাই, শুধু কুলি করে নামাজ পড়ছেন। তাহলে আগের হাদিসের সাথে বিরোধ হয় কিনা? বিরোধ হয়। আসলে বিরোধের কিছুই নেই। যেই হাদিসটার মধ্যে আছে আল্লাহ রসুল উটের গোশত খাইয়া ওযু করে নামাজ পড়ছেন, ওই অজুর মূলত কারণ হলো আল্লাহ রসুলের এর আগে অজু ছিল না, এই জন্য আল্লাহ রসুল নামাজের জন্য অজু করেছেন। ওই সাহাবী ভাবছেন যে উটের গোশত খাওয়ার কারণে মনে হয় আল্লাহ রসুল অজু করছেন। কথা বুঝে আসছে? এটা আমার ব্যাখ্যা নয়, আমার দেওয়া ব্যাখ্যা নয়, যে এই হাদিস বর্ণনায় ইমাম বুখারী যে হাদিস যে হাদিসটা নিয়ে এসেছেন, ওই বুখারীর হাদিসের বিশ্লেষণ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি দুটোটা হাদিস উল্লেখ করে এই ব্যাখ্যাটাই দিয়েছেন। কথা বুঝে আসছে? আর কোনো প্রশ্ন থাকে? জি
নামাজে নামাজ আদায় করে শেষে ইমাম সাহেব যখন সালাম ফিরানোর পরে মোনাজাত করেন, অনেকে মোনাজাত করে, আবার অনেকে তসবিহ পাঠ করে, কোনটা সঠিক?
জি জি হ্যাঁ, আমাদের এই ভাই প্রশ্ন করলেন, নামাজের সালাম ফেরানোর পরে ইমাম সাহেব মুনাজাত করেন, ওই ক্ষেত্রে অনেক ভাই মুনাজাত করেন, অনেক ভাই তাসবিহ পাঠ করেন, কোনটা সঠিক? আসলে বিষয়টা হলো মুনাজাত ইজতিমাই আমল না, সম্মিলিত কোনো আমল না, এটা ব্যক্তিগত আমল। আমি মুনাজাত করতেও পারি, নাও করতে পারি। মুনাজাত না করে তাসবিহ পাঠ করলাম, আল্লাহ রসুল মুনাজাতের ইয়া নামাজের পরে বিভিন্ন দোয়া পড়েছেন, যেমন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এছাড়া আরো অনেকগুলা দোয়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা পাঠ করতে পারি। ইমামের সাথেই মুনাজাত করতে হবে, এটা বাধ্যবাধকতা নয়। যদি কোনো সমাজে মনে করে যে ইমামের সাথেই মুনাজাত করতে হবে, তাহলে বিদআত হবে।
অনেকে
এটাকে ওয়াজিব ফরজ বা করতেই হবে বাধ্যতামূলক মনে করা যাবে না। হ্যাঁ, যদি কেউ করতে চায় করবে, যে করতে চাইবে না সে করবে না।
অনেকে পাত্র থেকে উঠাইয়া উজু করে, বালতি থেকে পানি উঠাইয়া উজু করে, কে কপাল ছাড়ে না, এটা কি করে?
জি, আমাদের এই ভাই প্রশ্ন করলেন, অনেকে অজু করার সময় বালতিতে পানি আছে, ওই পানি থেকে এভাবে উঠাইয়া অজু করেন, এবার এটা করা যাবে কিনা? হ্যাঁ, আগে এটা করার জন্য আগে শর্ত হলো আল্লাহ রসুল যেটা বলতেন, তোমরা ঘুম থেকে উঠে আগে দুই হাত ধুয়ে নাও, দুই হাত ধুয়ে এরপরে যেহেতু হাত পবিত্র হয়ে গেছে, এরপরে বালতি থেকে এভাবে উঠাইয়া অজু করা যাবে, বরং এটা ভালো, এতে পানি অপচয় কম হয়। আমি যদি টেপ সাইরা দিয়ে অজু করি, দেখা যায় অজুর অঙ্গে যা ব্যবহার হয় তার তিন গুণ পানি চলে যায়, অপচয় হয়, ওটা ভালো। জি
আমার প্রশ্ন হলো গিয়ে মানে মৃত মানুষ, মানে একজন মানুষ যখন মারা যায় তখন তিন দিন পর অনুষ্ঠান করে, আবার অথবা এগারো দিন পর অনুষ্ঠান করে, আবার চল্লিশ দিন পর্যন্ত অনুষ্ঠান করে।
জি
অনেকে আছে গরু জবাই করে কি আবার বিভিন্ন অনুষ্ঠান করে।
আচ্ছা, বুঝছি। আমাদের এই ভাই প্রশ্ন করলেন, কোনো মানুষ ইন্তেকালের পরে আমাদের সমাজে একটা প্রচলন আছে, কেউ তিন দিনে একটা অনুষ্ঠান করে, কোনো কোনো সমাজে এগারো দিন পরে একটা অনুষ্ঠান করে, কোনো কোনো সমাজে চল্লিশ দিন পরে অনুষ্ঠান করে। মূলত কথা হলো আপনার মাইয়েতের আত্মার মাগফিরাত কামনায় আপনি গরিব দুঃখীদেরকে খাওয়াবেন, এটার জন্য তিন দিন, চার দিন, চল্লিশ দিন এভাবে দিবস মেনশন করে খাওয়ানো বিদআত, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের ফতুয়া। এভাবে দিন মেনশন করে খাওয়ানো যাবে না। তবে আপনি খাওয়াইতে চান তিন দিন, চার দিন, চল্লিশ দিন না, যে কোনো দিন একটা এতিমখানায় আপনি দুই বস্তা চাউল কিনে দেন, আপনি একটা গরু কিনে দেন, একটা খাসি কিনে দেন, অথবা আপনি একটা বস্তিতে একটা গরু জবাই করে বিলাইয়ে দেন, অথবা রাস্তায় গিয়ে কতগুলা ভিক্ষুক ধরে নিয়ে হোটেলে খাওয়াইয়া দেন, এতে আপনার মাইয়েতের আত্মার মাগফিরাত কামনায় যে উদ্দেশ্যে খাওয়াবেন সওয়াব তাদের আমল নামায় পৌঁছে যাবে। আর যদি আপনি ওই দিবস মেনশন করেন, সমাজের সংস্কৃতি কুসংস্কার, তো আপনার কুসংস্কারটাই পালন হবে, এটা আপনার মাইয়েত কিছুই পাবে না। জি,
হুজুর, জুম্মার সানি খুতবার আগে প্রথম খুতবার কিছু আরবি পড়ে পুনরায় ওই আরবি বাংলা অর্থ করা যাবে কিনা?
আমাদের এই ভাই প্রশ্ন করলেন, জুমার খুতবার মধ্যে বা আরবি খুতবাকে বাংলায় অর্থ করা যাবে কিনা। আসলে একটাই বিষয় বুঝেন, খুতবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন কোন ভাষায়? আরবি ভাষায়। তো এখন আমাদের অনেকেই বলতে চান যে খুতবা মাতৃভাষায় হবে, কারণ আল্লাহ রসুল আরবি ছিলেন, আল্লাহ রসুলের শ্রোতারা আরবি ছিলেন, এই জন্য আরবিতেই খুতবা দিতে দিয়েছিলেন, যেহেতু তাদের মাতৃভাষা ছিল আরবি। এখন আমাদের সমাজে আমরা যেহেতু বাংলা ভাষায় বাসী, এই জন্য আমাদের সমাজে খুতবা দিলে বাংলা ভাষায় দিতে হবে, মাতৃভাষায়। আমি এটাকে একটু বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা শুধু কি আরবে ছিল না অনারবেও গিয়েছেন? আরে কথা বলে না। উন্দুলুস বর্তমান যে আফ্রিকা, তাদের ভাষা আরবি, তারা সেখানে গিয়ে খুতবা দিয়েছিলেন। তারা ইরান, পারস্য, শামে, সিরিয়ায়, পারস্য অর্থাৎ ইরানে সাহাবাই কেরাম গিয়েছেন না? সাহাবাই কেরাম ইরানে গিয়েও খুতবা দিয়েছেন। কোনো ইতিহাস বা কোনো হাদিস প্রমাণ করে না তারা ইরানে গিয়ে যেই খুতবা দিয়েছেন এই খুতবা তারা ইরানিদের ভাষায় দিয়েছেন, ইরানিদের ভাষায় দেননি, আরবি ভাষায় খুতবা দিয়েছেন সাহাবাই কেরাম। অনারবদের সামনে খুতবা আরবিতে দিয়েছেন। আরে শুধু তাই নয়, আল্লাহ রসুল যে চিঠি লিখেছেন হিরিক্লিয়াসের নিকটে, খসরু পারভেজের নিকটে, ইরানের বাদশাহ, রোমের বাদশার নিকটে, ওই চিঠি কোন ভাষায় লিখেছেন? আরবি ভাষায় লিখেছেন। যেই চিঠি বুখারীতে পাওয়া যায় আরবি ভাষায় লিখেছেন। তোমার জানার দরকার, বোঝার দরকার, তোমার ভাষায় দোভাষী দিয়ে বুঝে নাও। এখন আমাদের অবস্থান বর্তমান দেখুন, সহিহ হাদিস থেকে প্রমাণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। জুমার দিন খুতবা শুরু হওয়ার আগে এক সাহাবীকে আল্লাহ রসুল ডেকেছিলেন, এ আসো তুমি একটু কোরআনে কারীমের তেলাওয়াত করো। উপদেশমূলক আয়াতগুলো তেলাওয়াত করতেন। তাদের ভাষা আরবি ছিল, আরবি তেলাওয়াত থেকে তারা উপদেশগুলা গ্রহণ করতেন। সাহাবাদের আমল থেকেও পাওয়া যায়, সাহাবারাও জুমার খুতবার আগে এক একজন বিভিন্ন ধরনের উপদেশ দিতেন, জুমার দিন উপদেশ দিতেন। আমরা বর্তমান আমাদের সমাজে যেই সমস্যাগুলো চলতেছে এগুলো নিয়ে আমরা প্রথমত বয়ান করি, এরপরে আলা মানহাজিন নবুয়া, রসুলের তরিকা অনুযায়ী রসুল যেভাবে খুতবা দিয়েছেন আরবি ভাষায় হুবহু সুন্নতটা আদায় করার জন্য সেই খুতবা আমরা দিয়ে থাকি। আল্লাহর রসুলের ভাষা আরবি ছিলেন, এই জন্য সাহাবাই কেরামকে নামাজের দিকে ডাকা হতো আরবিতে আজানের মাধ্যমে। কি মাধ্যমে? এখন আমাদের সমাজে আমাদের ভাষা কি আরবি? তো আরবিতে আজান দেন কেন? আজানেরও বাংলা করে বাংলাতে দেন, মানুষ বুঝবে ভালো না। কারণ পরিপূর্ণ যেভাবে মসজিদে নববীতে হয়েছে এই সুন্নাতটার উপর আলা মানহাজিন নবুয়া, রসুলের রেখে যাওয়া তরিকার উপরেই আমরা আজান দিচ্ছি। তো খুতবার ক্ষেত্রেও প্রয়োজনে আমরা আগে আলোচনার মাধ্যমে বিষয়বস্তু বাংলাতে বুঝাইয়া সুন্নাত, সুন্নাতের পরিপূর্ণ সুন্নাতের উপর আমল করার জন্য আমরা খুতবা দুইটি দেই। এটাকে আবার কেউ কেউ বলে খুতবা এখন তিনটা হয়ে যাচ্ছে, এটা একটা হলো বাংলা বয়ান আর দুইটা আর দুইটা হলো খুতবা, তো খুতবা তিনটা দেওয়া বিদআত। আমরা তো খুতবা তিনটা দেই না, আগে বয়ান করি, বিষয়বস্তু আলোচনা করি, পরে দুইটা খুতবাই দেই। বুঝা আসছে? জি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I hope you enjoyed and benefited from this video. If you did, then please do share it and don't forget to subscribe to the channel for more amazing content.